আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন সাহাবী, নবীজির শ্রেষ্ঠতম চারজন সাহাবী, যে চারজন সাহাবী হলো ইসলামের বড় বড় ফিলার, এই চারজন সাহাবীর থেকে আমরা হাদিস শুনবো আজকে। ওই চারজন সাহাবী ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কি বলেছেন? আল্লাহ নবীর চারজন বড় বড় সাহাবী, একজনের নাম হলো হযরত আবু বকর, একজনের নাম হলো হযরত ওমর, একজনের নাম হলো হযরত ওসমান, একজনের নাম হলো হযরত আলী। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই চারজন সাহাবী এই ঈদে মিলাদুন্নবীর জন্য কি বক্তব্য দিয়েছেন আমাদের জানার দরকার আছে না নাই? আরো জোরে কোনো দরকার আছে না নাই? চারজন সাহাবী এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যতগুলো হাদিস বর্ণনা করেছেন, একটা একটা করে হাদিসগুলো বর্ণনা করে আলোচনা শেষ করব। ওয়াকালা ওমর আন-নি'মাতুল কুবরার ভিতরে আসছে, ওয়াকালা আবু বকর, আল্লাহ নবীর এক নম্বর সাহাবী হলো হযরত আবু বকর। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই হযরত আবু বকর সিদ্দিক বলছেন, ক্বালা আবু বকরিন মান আনফাকা দিরহামান ফি কিরাতে মিলাদুন নবী, যে ব্যক্তি মিলাদুন্নবী উদযাপনের জন্য এক দেরহাম খরচ করবে, কানা রফিকি ফিল জান্নাহ, সে ব্যক্তি আমি আবু বকরের সঙ্গে জান্নাতে চলে যাবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ওয়াকালা ওমর, হযরত ওমর ফারুক বলতেছেন, মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ব্যক্তি মিলাদুন নবীর জন্য এক দিরহাম খরচ করবে, এক দিরহাম খরচ করবে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মর্যাদা দান করবেন, সেই ব্যক্তি বদর এবং খাইবারের যুদ্ধে জিহাদ করার পরে বদরের জিহাদ এবং হুনাইনের জিহাদে যারা শহীদ হয়ে গেছে, ওই শহীদানদের মতো তাদের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন শাহাদাতের খাতায় লিখিয়ে দেবেন। বদরের যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের গুনাহ মাপ, আগের গুনাহ মাপ, পরের গুনাহ মাপ। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি ঈদে মিলাদুন নবীর জন্য এক দিরহাম খরচ করবে, ওই বদর এবং হুনাইনের যুদ্ধে জিহাদ করে তারা শহীদ হয়ে গেছে, তাদের মতো শাহাদাতের খাতা আল্লাহ তাদের নাম উঠাইয়া নেবেন। তিন নম্বর হাদিস, ওয়াকালা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করতেছেন, মান আনফাকা দিরহামান আলা কিরাতিন ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ব্যক্তি ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এক দিরহাম খরচ করবে, ওয়ামান আজ্জামা ঈদ মিলাদুন নবীকে যে ইজ্জত করবে, সম্মান করবে, জোরে কন্যা সুবহানাল্লাহ।
হযরত ওসমানের হাদিস, যে ব্যক্তি ঈদে মিলাদুন্নবীকে ইজ্জত করলো, সম্মান করলো, ওই ব্যক্তি দুনিয়া থেকে যাবে না, দুনিয়া থেকে বিদায় হবে না, ইল্লা বিল ঈমান লা ইয়াখরুজু মিনাদ দুনিয়া, দুনিয়া থেকে যখন চলে যাবে, আজরাইল যখন আসবে তার জান কবজ করার জন্য, দুনিয়া থেকে যাবার সময় ঈমান নিয়ে সে দুনিয়া থেকে বিদায় হবে। লা ইয়াখরুজু মিনাদ দুনিয়া, দুনিয়া থেকে বিদায় হবে না ইল্লা বিল ঈমান, ঈমান ছাড়া। অর্থাৎ যে ব্যক্তি ঈদে মিলাদুন্নবী পালন করবে, ঈদে মিলাদুন্নবীকে সম্মান করবে, সেই ব্যক্তি দুনিয়া থেকে ঈমানের সহিত দুনিয়া থেকে সে বিদায় হয়ে যাবে। আল্লাহ রসুলের সাহাবী ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, মান আযযামা আলা কিরাতে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ব্যক্তি মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করবে, ইজ্জত করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হাসান হোসেনের আব্বা জান আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ওই ব্যক্তি ঈমানের সহিত দুনিয়া থেকে বিদায় হবে তাই নয়, ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, বিনা হিসাবে ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে চলে যাবে। তাহলে ঈদে মিলাদুন্নবী হাদিস আছে না নাই? জোরে কোন না, আছে না নাই?